এই শীতকালে আমুদি মাছ দিয়ে পেঁয়াজকলি রেসিপি সবাই কম বেশি বানিয়ে থাকেন। আমিও আজকে হাজির হয়ে গেছি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমুদি মাছ দিয়ে পেঁয়াজকলির দারুণ স্বাদের একটা রেসিপি। এটা খুব কম সময়ে এবং সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়, খেতেও ভীষণ ভালো হয়। বন্ধুরা, আপনারা যদি আমার মতন একবার করে বানান, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি আগে আমুদি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে গরম কড়াইতে সর্ষে তেলের মধ্যে দেখুন এই রকম ভাজা ভাজা করে নিয়েছি। যাতে আমার ভিডিওটা বেশি লং না হয় তার জন্য আমি ওই স্টেপটা আর আপনাদেরকে দেখাইনি। আপনারা খুব সহজেই এটা করে নিতে পারেন। মাছটা অবশ্য আপনারা যেভাবে পছন্দ করেন কম বেশি আপনারা করে নেবেন। আমিও আমার পরিমাণ মতন নিয়ে নিয়েছি। দেখুন মাছগুলো এরকম ভাজা হয়ে গেলে আমি তুলে রাখছি। এবারে ওই মাছ ভাজার তেলে আমি হাফ চামচ এরকম কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে, আগে থেকে একটা আলু আমি এরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে রেখেছিলাম। এবারে আলুগুলো এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি একটু ভাজা করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে আমি আগে থেকে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, দেখুন ঠিক এইভাবে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর আলু একসাথে একটু ভাজা করে নেব। একটু ভাজা হয়ে এলে আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন লাল লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আপনারা এখানে লাল লঙ্কার গুঁড়োর জায়গায় আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবারে সব উপকরণগুলোকে আমি একটু সাঁতলে নিয়ে দেখুন ঠিক এইভাবে হয়ে এলে আমি আগে থেকে কেটে রেখেছিলাম যে পেঁয়াজকলি, সেই পেঁয়াজকলি আমি এবারে দিয়ে দেবো। পেঁয়াজকলির সাইজটা দেখুন ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি।
আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা অলে দিয়ে রাখবেন যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে পেঁয়াজকলি আলুটাকে একটু ভালো করে সাঁতলে নিচ্ছি। দেখুন, এখানে গ্যাসের ফ্লেম অবশ্যই আমি লোয়ে করে রেখে দেবো। দিয়ে আমি এখানে ঢাকা চাপা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট পর রান্না করে নিলাম। দুই থেকে তিন মিনিট পর ফিরে এলাম। দেখুন, আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে ভেজে রাখা আমুদি মাছগুলো আমি দিয়ে দিলাম। আমুদি মাছ দিয়ে আবারও সবগুলো একসাথে আমি মিশিয়ে নেব। মিশিয়ে আবারও একটু সাঁতলে নিয়ে আমি আবার ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। যতক্ষণ না আমাদের আলু, পেঁয়াজকলি আর মাছটা সুন্দরভাবে রান্না না হচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। এখানেও অবশ্য গ্যাসের ফ্লেম আমি লোয়ে করে রান্না করে নিয়েছিলাম আর আমার সময় লেগেছিল প্রায় তিন থেকে চার মিনিটের পর। দেখুন, এই রকম ঢাকা খোলার পরে আমার এই রকম হয়েছে। আমি কিন্তু এই পেঁয়াজকলিতে একেবারে জল দিয়ে রান্না করি না, একদম লোয়ে আঁচে করে রান্না করলে এই পেঁয়াজকলির স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। দেখুন, আমার সমস্ত সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। জল দিয়ে দিলে কি পেঁয়াজকলির কালারটা চেঞ্জ হয়ে যায়, আমার মোটেও খেতে ভালো লাগে না, তাই আমি পেঁয়াজকলিতে জল একেবারেই ব্যবহার করি না। বন্ধুরা, আপনারা পেঁয়াজকলি কে কে পছন্দ করেন না সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এবারে সব সবজি সেদ্ধ হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমার রান্না কমপ্লিট হয়ে গেল। দেখুন, খুব সহজে এরকম দারুণ স্বাদের শীতকালে এইরকম রেসিপিটি আপনারা বানিয়ে ফেলতে পারেন। গরম গরম ভাত পুরো জমে যাবে। আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা সেটাও কিন্তু অবশ্য কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর খুব যদি বেশি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করতেও একেবারেই ভুলবেন না, তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর যদি আপনারা এই ধরনের পেঁয়াজকলি রেসিপিটি বাড়িতে তৈরি করেন তাহলে আপনাদের সেটা কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।